কলকাতার 73 নম্বর চিত্তরঞ্জন এভিনিউতে প্রায় শতাধিক প্রাচীন ইসলামিয়া হাসপাতাল দীর্ঘদিন ধরে রোগীদের চিকিৎসা সেবা প্রদান করে এসেছে। ইসলামিয়া হাসপাতাল নাম হলেও চিকিৎসার ক্ষেত্রে এখানে কোনোদিনই রোগীদের জাতি, ধর্ম, ভাষা, ধনী বা দরিদ্র বিবেচনা করা হয় না। পার্থক্য করা হয় না চিকিৎসক, নার্স ও কর্মীদের। প্রথমে যে ইসলামিয়া হাসপাতাল ছিল তা ভেঙে ফেলে সেখানে এখন গড়ে উঠেছে বেসমেন্ট বাদ দিয়ে 10তলা আধুনিক ঝাঁ চকচকে হাসপাতাল। এখানে রয়েছে ক্যাথল্যাব থেকে শুরু করে এমআরআই, আইসিইউ, ডায়ালিসিস সহ বিভিন্ন ধরনের আধুনিক চিকিৎসা পরিষেবা। এই ইসলামিয়া হাসপাতালকে ভেঙে ফেলে আরও আধুনিক 10তলা হাসপাতাল তৈরির সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যখন মরহুম সুলতান আহমেদ সাহেব এই হাসপাতালের প্রেসিডেন্ট ছিলেন। তার ইন্তেকালের পর দায়িত্ব এসে পড়ে নতুন প্রেসিডেন্ট ফিরহাদ হাকিমের ওপর। তার সঙ্গে যোগ দেন ইসলামিয়া হাসপাতালের অবৈতনিক সেক্রেটারি আমির উদ্দিন ববি।
94 পার্ক স্ট্রিট আমাদের পুরনো ছোট ইসলামিয়া হসপিটালে জানা, সেটা আমাদের আজ যে সিদ্ধান্ত হলো, মেয়র সাহেব যেটা আমাদের প্ল্যান স্যাংশনের মধ্যে অনুমতি দিয়েছিলেন, আমাদের প্ল্যান স্যাংশন হয়ে গেছে। আগামী এই বছরের মধ্যে আমরা ভাঙতে আরম্ভ করব। আর নিউ বছরের জানুয়ারিতে আমাদের মেয়র সাহেব ইনগ্রেশনের জন্য ওই ফাউন্ডেশন লেআউট রাখবেন, এটাই আমাদের আজকে সিদ্ধান্ত হলো। সেটা নিয়ে আমাদের 30 থেকে 35 কোটি টাকার মধ্যে ওই হসপিটালটা তৈরি করা হবে। ওইখানে অ্যাবসলুটলি আমাদের স্বাস্থ্যসাথী কার্ডের মধ্যেই হবে।
আর ওই যে জিনিসপত্রগুলো শিফট করা হবে কোথায়?
এবার জিনিসপত্র শিফট আমরা বিক্রি করে দেবো। এখানে আমার যা দরকার পড়বে এখানে হবে, টেন্ডার করে আমরা করব। 3 তারিখে, অক্টোবর 3 তারিখে পেপার পাবলিশ করব, টেন্ডার পাবলিশ হবে 16 তারিখে পেপার টেন্ডারে আমরা খোলা হবে, তারপরে আমরা ওইখান থেকে ভাঙতে আরম্ভ করব।
আর হজ হাউসের পাশের জায়গাটা নিয়ে
ওটা আমাদের হজ হাউসে ওইখানে নার্সিং স্কুল আছে, ওটা আমাদের একটা ভালো সুখবর আছে, যেটা মেয়র সাহেব একটা আমাদের জিএনএম দিয়ে এবার আমাদের বিএসসি কলেজ হয়ে গেছে, সবজি বাজার লেনের মধ্যে হয়েছে, সেটা এখানে আমরা শিফট করব। এখানে রেসিডেন্সিয়াল থাকবে, ওইখানে ক্লাস হবে।
আচ্ছা, ওই যে নতুন একটা করা হচ্ছে তার নামটা কি থাকবে?
কোনটা?
পার্ক স্ট্রিটে যেটা।
পার্ক স্ট্রিটে ইসলামিয়া হসপিটালই থাকবে।
26 সেপ্টেম্বর রবিবার ইসলামিয়া হাসপাতালের মূল সদস্যদের নিয়ে বৈঠক অনুষ্ঠিত হয়। সেই সভায় হাসপাতাল সম্পর্কে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়। এবার থেকে এই হাসপাতালে বিএসসি নার্সিং পড়ানো হবে। পার্ক সার্কাস 7 পয়েন্টের কাছে 94 নম্বর নিউ পার্ক স্ট্রিটে ইসলামিয়া মেডিকেল ইনস্টিটিউট নামে যে ব্রাঞ্চ ছিল তা 2 বছরের জন্য বন্ধ রাখা হবে। এখানেই গড়ে উঠবে অত্যাধুনিক 8 তলার একটি নতুন ভবন। গতকালের অনুষ্ঠানে ছিলেন হাসপাতালের ভাইস প্রেসিডেন্ট আহমেদ হাসান ইমরান।
এটা হচ্ছে এসব জিনিস পাওয়ার জন্য তো আপনি জানেন যে যোগ্যতা থাকা দরকার। যোগ্যতা না থাকলে তো ডিসিশন নেওয়া যায় না। তো যেসব শর্ত দরকার হয়, জিএনএম এবং তারপর নার্সিং কলেজ, সেটা পুরো করা হয়েছে। অর্থাৎ ইসলামিয়া হসপিটাল সেটা পূরণ করেছে যে তাদের যে জায়গা লাগবে, তাদের যে স্টাফ লাগবে, সমস্ত কিছু তারা পূরণ করেছে। এটা আবাসিক আবার, তো সেই হিসাবে সমস্ত শর্ত পূরণ করার পরে কিন্তু তা এটা পাওয়া গেছে গভর্নমেন্টের কাছ থেকে, স্বাস্থ্য বিভাগের কাছ থেকে।
অনেকেই বলেন যে ইসলামিয়া হাসপাতাল নামটার সঙ্গে এই ব্যাপারটা নিয়ে, সত্যি ব্যাপার কি সমস্ত কমিউনিটির পেশেন্ট আসে নাকি কি?
এটা সবাই জানে, এটা প্রায় 100 বছরের প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে হিন্দু মুসলিম কোনো ভেদাভেদ নেই। হিন্দু মুসলিম দলিত যে যা আছেন, আমরা এখানে মানুষ দেখি। রোগীর শুধু মানুষ পরিচয়টাই আমাদের জন্য যথেষ্ট।
7 পয়েন্টের এই জমি বাড়িসহ দান করেছিলেন স্যার হাসান সোহরাওয়ার্দী। তার মরহুম তরুণ পুত্র মাসুদ সোহরাওয়ার্দীর রুহের জন্য এই জমি দান করেছিলেন তিনি। স্যার হাসান সোহরাওয়ার্দী ছিলেন একজন খ্যাতনামা চিকিৎসক, কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর। রবিবারের অনুষ্ঠানে ছিলেন ইসলামিয়া হাসপাতালের কার্যনির্বাহী সভাপতি SM Haider.
Bengal के चीफ मिनिस्टर है, वो यहाँ पर इत्तेहाद की बात करती है। हम लोग उसके फॉलोवर हैं, हम लोग उसी का, उनका जो आइडियोलॉजी है उसी को अपनाते हैं, उसी पर काम करते हैं। एक दुर्गा पूजा त्यौहार बंगाल का सबसे बड़ा त्यौहार है और हम यहाँ रहते हैं। हम ये साबित करना चाहते हैं प्रैक्टिकल कि हमारे यहाँ पर धर्म नाम पर कोई बात चीज़ नहीं है। जो जिस धर्म के मानने वाला हो वो हमारा भाई है, हम उसके भाई हैं। और यही पैगाम हम लोग 5 तारीख लेके भसान तक जो कैंप लग रहा है, ये इस बात के लिए साबित करना चाहते हैं कि हम लोग एक हैं और पश्चिम बंगाल के इस फ़िज़ा को कोई भी ख़राब नहीं कर सकता है, क्योंकि बंगाल के जो लोग हैं बंगाली हैं, हम भी बंगाली हैं। जब हम यहाँ से निकलते हैं तो कहते हैं कि हम ही बंगाली अच्छी। तो बंगाल का जो रिवायत रहा है, जो तारीख़ रही है कि हम लोग मिलजुल कर रहते रहे हैं, वो इस बात को साबित करेगा। और हमारे तमाम मेंबर कैंप में रोज़ आएंगे। कैंप 5 बजे से लेकर के रात लेट नाइट तक खुला रहेगा। हम लोग सर्विस दे देंगे। और जिस तरह से पश्चिम बंगाल का तारीख़ है कि हम लोग एक दूसरे को भाई भाई की तरह रहते हैं, वो हम लोग प्रैक्टिकल साबित करना चाहते हैं। हम लोग भाई भाई हैं। कोई भी बीजेपी हो या कोई भी पार्टी हो, पश्चिम बंगाल में आपस में लड़ा नहीं सकता। हम मिलजुल कर रहते थे और मिलजुल कर रहेंगे।
অনুষ্ঠানে ছিলেন জনাব মুস্তাক সিদ্দিকী, ইস্তিয়াক আহমেদ রাজু। কলকাতা পুরসভার সঙ্গে 70% ও 30% যৌথ অংশীদারিত্বে নার্সিং পড়ানো হবে এই হাসপাতালে।
নতুন বিল্ডিংটা যেটা হয়েছে সবজি বাগান চেতলা, সেটা আমাদের মেয়র জনাব ফিরহাদ হাকিম সাহেব এবং আমাদের ইসলামিয়া হসপিটালে উনি প্রেসিডেন্টও আছেন, ওনার উদ্যোগে এই আমরা ক্যালকাটা কর্পোরেশন থেকে টেন্ডার করে সেই বিড করে আমরা সেই জায়গাটা পেয়েছি 30,000 স্কোয়ার ফিট। সেখানে আমার বিএসসি কলেজ হতে চলেছে, যেটা স্কুল থেকে কনভার্ট করে আমরা এখন কলেজে চলে গেছি। তো সেই আমাদের যে পার্ক সার্কাসে দিলখুশা স্ট্রিট হজ হাউসের পাশে যেটা ছিল, সেই জিএনএমটা এখন আমাদের চলে যাচ্ছে বিএসসি কলেজ হয়ে যাবে। সেটা হচ্ছে সবজি বাগান, ওই অ্যাড্রেস হলো সবজি বাগান চেতলা।
আচ্ছা,
তো সেখানে আমাদের যেখানে 40টা সিট ছিল, ওইখানে হয়ে যাচ্ছে আমাদের 100 সিট,
100 সিট। তাহলে জিএনএম না, এখন বিএসসি নার্সিং হবে, আর এখানে রেসিডেন্ট থাকবে।
বিএসসি নার্সিং কলেজ হয়ে যাচ্ছে, রেসিডেন্ট থাকবে এখানে। এবং এইখানেও আমরা ওই জব ওরিয়েন্টেড কিছু কাজগুলি মেয়েদেরকে শেখাবার জন্য এখানে জব ওরিয়েন্টেড স্কিল, সেখানেও আমরা গভর্নমেন্টের থ্রু থেকে সেটাও করতে চলেছি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তো এই কর্পোরেশন এবং ইসলামিয়া এই যে যৌথভাবে হচ্ছে, পার্সেন্টেজটা কী থাকবে?
30-70, আমাদের 70, তাদের ক্যালকাটা কর্পোরেশনের 30, আর আমাদের ইসলামিয়া হসপিটালে 70%।
না, আপনাদের 30, 70 কর্পোরেশনের 70। এবং এক্ষেত্রে ইসলামিয়া হাসপাতাল এই যে এত দ্রুত ফ্লোরিশ করছে, আপনাদের মেম্বারদের মধ্যে কোঅর্ডিনেশনটা কেমন আছে এবং কীভাবে মানুষের?
খুবই ভালো আছে। আজকে এই জায়গাটা, এই হসপিটাল আমরা তৈরি করতে পেরেছি, আজকে এই জায়গাটা আনতে পেরেছি একমাত্র আমাদের সরকারি সাপোর্ট, মমতা ব্যানার্জির সাপোর্ট, এবং তার সঙ্গে সঙ্গে আমাদের ফিরহাদ হাকিম সাহেব, মেয়র অফ কলকাতা, উনি আমাদের প্রেসিডেন্ট, ওনার উদ্যোগ এবং তার সঙ্গে সঙ্গে আমাদের সমস্ত কমিটি মেম্বার আমিরুদ্দিন ববি, সবাই মিলে আমরা এই জায়গাটা আনতে পেরেছি। হায়দার ভাই থেকে নিয়ে আমাদের ওয়ার্কিং প্রেসিডেন্ট হায়দার ভাই এবং কমিটির সমস্ত মেম্বার মুশতাক ভাই থেকে নিয়ে আমাদের নাসের ভাই থেকে নিয়ে যতগুলি যারা আমাদের ডক্টর আফতাব আলম থেকে নিয়ে যারা যারা আছে সবাই মিলে এখানে টোটাল কমিটি, ইন্ডিভিজুয়াল নাম বলতে গেলে আমি যারা টোটাল কমিটি মিলে আজকে এই জায়গাটা আনতে পেরেছি, এই জায়গাটা একটা হসপিটালকে আমরা দাঁড় করতে পেরেছি।
তিনি বলেন, চাকরি পাওয়ার জন্য বিশেষ প্রশিক্ষণ দেওয়া হবে মেয়েদের। রবিবারের বৈঠকে সিদ্ধান্ত হয়েছে, দুর্গাপুজোর কয়েকটা দিন ইসলামিয়া হাসপাতালের সামনে ও পার্ক সার্কাস ময়দানে যে পুজো হয় সেখানে স্বাস্থ্য পরিষেবা ক্যাম্প করা হবে। বাংলায় হিন্দু মুসলিমদের মধ্যে সম্প্রীতির বন্ধন আরও দৃঢ় করতে চায় ইসলামিয়া হাসপাতাল, বললেন নাসির হোসেন।
আমাদের লাগলো কি, আমাদের অ্যাকচুয়ালি নামটা হচ্ছে একদম মানে বোঝা যাচ্ছে ইসলামিয়া হসপিটাল। ইসলামিয়া হসপিটাল মানে লোক বুঝতে পারছে কি একটা মুসলিমদের হসপিটাল আছে, কিন্তু এরকম নেই। অ্যাকচুয়ালি কোনো নাম সাথে কোনো পেশেন্টের কোনো নামের কোনো ই নেই। আমাদের অনেক লোকরা যায় রামকৃষ্ণ মিশনে, অনেক লোক ইসলামিয়া হসপিটালে আসে, যারা হিন্দু আছে, আমাদের মুসলিমের কমিউনিটি লোক রামকৃষ্ণ মিশনে যাচ্ছি। তো আমাদের মানে মেন আমাদের যে ইনফরমেশন আছে, পাবলিকলি কি পুজোর সময় আমরা হেলথ ক্যাম্প করতে চাই, কি এখানে হেলথ ক্যাম্প একটা হোক গেটের পাশে। আর লক্ষ লক্ষ লোক যাচ্ছে পুজোতে, এখানে মোহাম্মদ আলী পার্ক, ওখানে পার্ক সার্কাস, দুটো জায়গায় ক্যাম্প করছি। আমাদের অ্যাকচুয়ালি গুড জেস্টার এটাই হচ্ছে কি আমরা ইনফর্ম করতে চাইছি কি বেঙ্গলে যত হিন্দু মুসলিম আছে সব এক আছে, আমরা এক আছি। আমরা চেষ্টা করছি কি মানুষের মনে আমরা আসতে চাই, সবাইকে নিয়ে চলি, যে এই কাজটা আমরা করছি লোক অ্যাকসেপ্ট করে। আর বেশি বলার থেকে ইম্পর্টেন্ট হচ্ছে কত এফেক্টেড হয় এটা, মানুষ কত লাভ নিতে পারে। তার জন্য আমরা কিছু জলের ব্যবস্থা করে রেখেছি, মানে ছোট বোতলটা, আর অনেক কিছু যারা কুইক ট্রিটমেন্টের জন্য যারা অনেক লোকের যাদের হঠাৎ করে অসুবিধা হয়ে যায়, ব্লাড প্রেশার ডাউন হয়ে যাচ্ছে, সুগার ফল্ট হয়ে যাচ্ছে, কাউ পা কেটে যাচ্ছে, পা ফুসকা হয়ে যাচ্ছে, তার রিলিফের জন্য আমরা একটা মেডিকেল ডক্টর, নার্স আর কিছু কিছু জিনিস আমরা রাখবো যাতে ইমিডিয়েট লোককে ভালো করতে পারি। এটাই জন্য আমাদের এন্টায়ার যে ম্যানেজমেন্ট আছে তারা সবাই মিলে, ইমরান সাহেব, আমাদের আমিরুদ্দিন ববি ওয়ার্কিং প্রেসিডেন্ট, AGS, যত মেম্বার্স আছে আমাদের হসপিটালে, ইভেন প্রেসিডেন্ট আমাদের ফিরহাদ হাকিম, যাদের মানে মেসেজই আছে কি সবাইকে নিয়ে চলতে হবে, সেই মেসেজে আমরা একটা চেষ্টা করছি ফার্স্ট টাইম কি আমরা এই কাজটা করি আর যাতে এটা কন্টিনিউ করতে পারি। ইসলামিয়া হসপিটালে গেটের উপরে আমরা যখন লাগাবো সেন্ট্রাল এভিনিউতে, তো এখানে আপনার মোহাম্মদ আলী পার্কে অনেক বড় পুজো হয়, তো আমরা চাইছি কি যাতে লোক মানুষ অ্যাকসেপ্ট করে কি আমরা সবের সাথে আছি।
রাজ্যের সব ধর্মের মানুষকে নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে সম্প্রীতির বার্তা দিতে চান, ইসলামিয়া হাসপাতাল তার অংশীদার হবে বলে রবিবারের বৈঠকে সিদ্ধান্ত হয়েছে। ব্যুরো রিপোর্ট, Puber Kalom Digital.